আমি আজকে বলছি যে নওশাদ সিদ্দিকি মানুষের মনে জায়গা করে নিয়েছেন সেই জায়গা কোনো বক্তব্যকে কাটছাট করে আর কিন্তু সরিয়ে দেওয়া যাবে না সেই জায়গাটাকে কেউ আর সরাতে পারবে না আজকে আমি মানুষের মধ্যে আবেগ দেখছি আচ্ছা আপনারা বুকে হাত রেখে একটা কথা বলুন তো এর আগে যেদিন নওশাদ ভাইজানকে মেরে ওখানে ফেলে দেওয়া হলো সেইটা দেখে আপনার এসটি ওবিসি হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই একত্র হয়েছে সেই ধারণা আমি নওশাশ সিদ্দিকী মানুষ নওশাশ সিদ্দিকীর জন্য ভাঙ্গরে বিধায়ক নওশাশ সিদ্দিকীর জন্য আমি এসেছি আমি তুইন ইনসব নাম এখানে তার পক্ষে পূর্ণ সমর্থন রেখে গেলাম পরবর্তীতে তার প্রত্যেকটা যতগুলো আন্দোলন হবে আমি থাকব আমার এখন নওশাশ সিদ্দিকীকে দেখে মনে হচ্ছে বড় অসহায় তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও সেই নওশা সিদ্দিকীর পাশে আমরা সবাই আছি তো আইডি বিষয় আমি তেমন কিছু বলবো না আজকে নওশা সিদ্দিকী ভাইজান পরতে পরতে সাজিয়ে সমস্ত কিছু বলে দিয়েছেন আইএনডিবি হিসাবে আমি মুগ্ধ তো যাই হোক আজকে আমরা জানি এ সায়াত থেকে শুরু করে আমাদের এই যে বাঙালি খাদানা আন্দোলন এই আন্দোলনের বিরুদ্ধেও আমি একটা বার্তা এখানে দিয়ে যাব